পোখরা শান্তি স্তূপ, দূর থেকে বিশ্ব শান্তি স্তূপ। পোখরা শান্তি স্তূপটি নেপালের কাস্কি জেলার প্রাক্তন পুমদি ডুমদি গ্রাম উন্নয়ন কমিটির আনাদু পাহাড়ে অবস্থিত একটি বৌদ্ধ স্মৃতিস্তম্ভ। পিস প্যাগোডা হল একটি বৌদ্ধ স্তূপ, শান্তির অনুপ্রেরণায় একটি স্মৃতিস্তম্ভ। সমস্ত জাতি এবং ধর্মের লোকেদের জন্য এবং বিশ্ব শান্তির সন্ধানে এই স্মৃতিস্তম্ভ নির্মিত হয়েছিল। এখানে ভিডিও করা নিষেধ, যা করা হয় সবই স্টিল ফটো এবং যে ভিডিওগুলো করা হয়েছে তা বহু দূর থেকে। পোখরা শান্তিস্তূপটি নিপ্পাঞ্জান মায়োহজি সন্ন্যাসী মারিওকা সনিন দ্বারা নির্মিত হয়েছিল। স্থানীয় সমর্থকদের সাথে নিচিতাত্তসু ফুজি একজন বৌদ্ধ সন্ন্যাসী এই স্তূপটির প্রতিষ্ঠাতা। স্তূপটি একশো পনেরো ফুট উঁচু এবং তিনশো চুয়াল্লিশ ফুট ব্যাসযুক্ত। সাদা প্যাগোডায় পর্যটক এবং ধর্মীয় দর্শনার্থীদের জন্য প্রদক্ষিণ করার দুটি স্তর রয়েছে। শান্তিস্তূপ মন্দিরটি শান্তির প্রতীক হিসাবে নির্মিত হয়েছিল। নিচিতাদ্দশু ফুজি বারোই সেপ্টেম্বর উনিশশো তিয়াত্তর সালে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পোখরার নানান দর্শনীয় স্থানগুলির মধ্যে বিশ্ব শান্তিস্তূপ পর্যটকদের কাছে এক আকর্ষণীয় স্থান হিসাবে গড়ে উঠেছে। এখান থেকে পরিষ্কার দিনে অন্নপূর্ণা রেঞ্জ, পোখরা শহর, ফেওয়া লেক দেখা যায়। আমরা প্যাগোডা দেখে নেমে যাচ্ছি পরবর্তী গন্তব্যের দিকে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।